কষ্ট নেবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। একজন আলেমের কথা বললে ভয় আছে? কথা বলেন, ভয় আছে? তো চেয়ারম্যান ভাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ উনি তো জামিনে মুক্ত, কথা বলেন ঠিক কিনা? উনি এখন মুক্ত আকাশে, 42টা মামলা থেকে তাকে জামিন দেওয়া হয়েছে, কথা বলেন ঠিক কিনা? আর ভয় পাওয়ার কোনো কারণ আছে? উনি শিরকের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন, সেটা আমরা জানি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য একজন উনি শাইখুল হাদিস, ওনার পরিবারে 72 জনের ওপরে আলেম আছে, কথা বলেন ঠিক কিনা? ওনার বাবা কি মানুষ ছিলেন আপনারা জানেন? আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, কথা বলেন ঠিক কিনা? তার সুযোগ্য সন্তান। এই জন্য আমরা এই বিষয়গুলো তুলে ধরবো, মনে থাকবে তো ইনশাল্লাহ? ভয় পাওয়া যাবে? ভয় পাওয়া যাবে? আলেমদের পাশে থাকতে রাজি আছেন তো ইনশাল্লাহ? যতই মিথ্যা তহমত দেওয়া হোক, মনে রাখবেন আলেমেরা যেখানেই যাক না কেন তারা সময়ের সাহসী পুরুষ, তারা বাতিলের কাছে আপোষ করবে না। হাসতে হাসতে তিনি আজকে বক্তব্য দিতে গিয়ে বলতেছেন, দেন বিভিন্ন মামলায় দিয়েছেন আমাকে, আপত্তি নাই, যে কোনো একটা মামলায় আমাকে ফাঁসিও দিতে পারেন, আমি মামুনুল হক ফাঁসিতে ঝুলতে রাজি, তারপরে শিরিকের সাথে আপোষ করতে রাজি নাই। বলেন আল্লাহু আকবার। এই ধরনের ওলামা ইকরাম আমাদের সমাজে প্রয়োজন আছে না নাই? তাহলে আলেমদের পক্ষে কারা কারা থাকবেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা আছি। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব যদি ভয় পায় তাহলে সমস্যা আছে না নাই? আসলে কি শোনেন, আজকে আলেমদের হয়ে দুই একটা কথা বললে অনেকে মানুষের কষ্ট লাগে, এগুলো আবার বিভিন্ন লোক বিভিন্ন ভাবে দেখে, কিন্তু মনে রাখবেন একজন আলেম অবশ্যই আর একজন আলেমকে ভালোবাসবে, তার পক্ষে কথা বলবে, এটাই স্বাভাবিক। আমরা চোরের পক্ষে সাফাই গাইতেছি না, ডাকাতের পক্ষে সাফাই গাইতেছি না, আমরা একজন হক্কানি ওলামা ইকরামদের পক্ষে কথা বলতেছি, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওলামা ইকরামদের জন্য দিল ভরা ভালোবাসা আমাদের থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। বিরক্ত হয়েছেন আপনারা? তাহলে আমি কি কথা বলতে চাচ্ছিলাম শোনেন। ইসলামের এক নাম্বার খলিফা কি নাম? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি নেতা হিসেবে কেমন ছিলেন আমি একটু বলবো। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। বিশ্বনবীর ইন্তেকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলামের এক নাম্বার খলিফা হওয়ার পরে তিনি 2 বছর 3 মাস ক্ষমতার চেয়ারে বসেছিলেন। কথাগুলো বোঝার চেষ্টা করবেন। 4টি ঈদের রাত পেয়েছিলেন। একদিন ঈদের রাত মসজিদে নববী থেকে সমস্ত সাহাবীরা বের হয়ে চলে গেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সিজদায় লুটিয়ে বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছেন আর আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ আগামী কালকে ঈদ, কার ঘরে খাবার আছে কার ঘরে খাবার নাই, কে সুখে আছে কে দুঃখে আছে আমি জানি না। আল্লাহ গো, আমি আমার দেশবাসীর জন্য দোয়া করতেছি, আমার জনপদের মানুষের জন্য দোয়া করতেছি, আল্লাহ আগামী কালকে ঈদের আনন্দ সবার ঘরে ঘরে ছড়িয়ে দাও, বলেন আল্লাহু আকবার। নেতা কারে বলে? জনগণের জন্য ঈদের রাত্রিতে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ এদেশের মানুষের ঘরে ঘরে আনন্দ ছড়িয়ে দাও, ঘরে ঘরে সুখ শান্তি পৌঁছায় দাও। আর আমরা সমাজে দেখি এমন নেতা আছে ঈদের আগে বিদেশে চলে যায় মার্কেট করার জন্য, কথা বলেন ঠিক কি না?